হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ওয়া ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, গুনাহগার হয়েছি বলে দাও যদি দু চোখের তলে, মনে কোনো চিন্তা থাকবে না, পাই যদি আপনার ঠিকানা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। सारा जहां से पहले अपना हबीब का नूर बनाया, उसे नूरेर প্রতি हम गुलामों पे लाखों सलाम। मुस्तफा जाने रहमत पे लाखों सलाम। शमाए बज़्मे हिदायत।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমি সেই ক্ষেত্রে একটা কথা শুধু বলবো। আমরা সকলে জানি আল্লাহ সৃষ্টির পূর্বে কোন বলেছে, জানি কিনা? সৃষ্টির আল্লাহ যখন সৃষ্টি করতে ইচ্ছা পোষণ করেছে তখন কোন বলেছে, জানি কিনা? এই কোন শব্দের অর্থ হইল হও। এখন এখানে মজার বিষয় হলো সবাই জানি যে কোন শব্দের অর্থ হইছে হও, কিন্তু কোন কোন জিনিস ছাড়া বলা যায় না। আল্লাহ কোন এক বস্তুকে কোন বলেছেন, ঠিক না? তাহলে সেই বস্তুটা কোন বলেছেন, কোন অর্থাৎ মানে আল্লাহ বলতেছেন হে নূর, তুমি নূরের মুহাম্মদ রূপে সৃষ্টি হও। তাহলে এই নূর, আল্লাহর নূরকে আল্লাহ আদেশ করছে যে আমার থেকে একটা নূরের মুহাম্মদ কি সৃষ্টি হও।
তাইলে সেই নূরের নবী এই দুনিয়াতে আসছেন, সেই নবীর মিলাদুন্নবী আজকে উদযাপন আমরা করেছি। সেই নবীর আগমনে আমরা খুশি না বেজার? তাহলে সেই নবী সাধারণ কোনো নবী নয়, যিনি সারা জাহানের নবী, নবীর নবী, সমস্ত নবীর প্রত্যয়নকারী রূপে আমাদেরকে এই দুনিয়াতে আল্লাহ রাসূল আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। তাহলে সেই নবীর উম্মত হতে পেরেছি, সেটাই আমাদের সবচেয়ে বড় খুশি। আমাদের কোনো দলিল লাগে নাই, কারণ নবীর প্রেমের মধ্যে পড়ে আছি, দলিলের কোনো প্রয়োজন নাই। দলিল খুঁজে যাদের মনের ভিতরে সন্দেহ থাকে, দলিল খোঁজার স্বভাব কার? সন্দেহ যাদের। আর নবীর প্রতি যদি কারো সন্দেহ থাকে, সে কোনোদিন মুসলমান হইতেই পারে না। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে রিকোয়েস্ট করেছেন তাই কিছু বলেছি। আসেন আমরা সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নায়েব নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আওলাদ রাসূল। তেরা দয়ার হায়দার সালাম ইয়া খাজা, তাজাল্লিয়া মে সুবহ শাম ইয়া খাজা, न फिक्र में न गम जाम तेरे मसलको, और तेरे निगाह से चलता है यह काम या ख्वाजा। हम सब जमा हो जाती है तकदीर के मारे, हमारे तकदीर को सवार दीजिए ख्वाजा। आप जिगर को रसूल है ख्वाजा, आप मुश्किल कुशा आलमीन की शहजादा है ख्वाजा। আল্লাহর গায়েবী খাজানা হতে আমাদের উপরে রহমত বর্ষিত করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া মাবুদ, আমরা অতপয় নালায়েক গুনাহগার বান্দা, আপনার প্রিয় নবীকে আগমন উপলক্ষে আপনার হাবিবের শানে দুরূদ দুরূদ কিয়াম মুর্শিদ কিয়াম পাঠ করিয়াছি। এর মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। মাওলা, এর আপনার দরবারে যারা হাজির হয়ে গেছি আমরা, আপনার হাবিবকে উসিলা করিয়া জীবনে চলার পথে যত ভুল বেয়াদবি অন্যায় অপরাধ শিরিক বেদাত কুফর ইচ্ছা অনিচ্ছা যত ধরনের পাপ করেছি মাওলা, আপনার অলিকে উসিলা করিয়া আপনার আপনার পেয়ারা হাবিবের এই মিলাদুন নবীকে উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন মাওলা। মাওলা, এই বিশ্ব নবী তিনি মানবতার দূত হয়ে এসেছেন। তিনি শুধু মুসলমানের আর হিন্দুর ওলি না, নবী না, তিনি সকল মাখলুকাতের নবী, সারা জাহানের নবী। সেই নবীর আগমনকে উপলক্ষ করে আমরা একত্র হয়েছি। সেই নবীর আগমনকে উপলক্ষ করে আপনার কাছে দয়ার ভিক্ষা চাইতেছি। সারা বিশ্বের মধ্যে যে অশান্তি তৈরি হচ্ছে, সেই অশান্তিগুলা থেকে আমাদেরকে শান্তিভাবে নিজের নিজের ধর্ম করার মতো ব্যবস্থা দান করে দেন মাওলা। মাওলা, আমাদের অন্তরের মধ্যে দেখি অন্যের আরেকজনের কষ্ট দেখলে বুকের মধ্যে ক্ষত হয়, সেটা যেন না হয়। আমরা যেন ইসলাম শান্তির ধর্ম হিসাবে যে শান্তির দূত নিয়ে আসছে, সেই শান্তির দূত হিসাবে যাতে সমগ্র বিশ্বের মধ্যে আমরা জাত বেজাত বুঝি না, সকলে যেন আল্লাহর সৃষ্টি হিসাবে আমরা যেন বসবাস করতে পারি, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ দান করে দেন। মাওলা, আপনার কাছে দয়া ভিক্ষা চাই। আপনার দয়ার নজর আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি, আপনার রহমতের চাদরের নিচে আমাদেরকে রাখেন মাওলা। মাওলা, এই মাহফিলের মধ্যে যারা উপস্থিতিভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সকলের নেক মুকসুদ কামিয়াবি হাসিল করে দিয়েন। মাওলা, আপনার দরবারে দয়ার ভিক্ষা চাইতেছি। আমরা নালায়েক গুনাহগার, আমাদের ডাক আপনি শুনতেও পারেন নাও শুনতে পারেন, কিন্তু আপনার ওলি খাজায়ে খাজেগান খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জুরি আজমেরি আলাইহিস সালামের সদকায় আপনি আমাদের উপরে নিয়ামত দান করে দেন মাওলা। আপনার রহমতের দৃষ্টি আপনি আমাদের উপরে বানায় রাখেন মাওলা। মাওলা, আমরা যারা হাত বাড়াই দিছি, আমাদের যাদের সংসারের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত লাইগা রয়েছে, এগুলা থেকে আমাদেরকে মুক্ত দান করে দেন মাওলা। যাদের সংসারের মধ্যে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত, এগুলা বিয়ে দিয়ে যেন সকলে পিতামাতা সুখ শান্তি দেখতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করে দেন মাওলা। আমরা যারা এখানে আছি, যারা অসুস্থ আছে, দয়া করে শিফায়ে কামিলা দান করে দেন মাওলা। আমাদের সকলকে সুন্দরভাবে ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে দেন। আমরা আমরা যারা হাত বাড়াই দিছি, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে বেইজ্জতির মৃত্যু দিও না, মমিন মুত্তাকিন সোয়ালিহীন না হওয়া পর্যন্ত কবরের ডাক দিও না। যেদিন সাদা কাফনের কাপড় শরীরে জড়াই দিবা, দয়াল নবীজিকে সামনে রাখিয়া পবিত্র কালিমা পড়া যাতে মারা যাইতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও মাওলা। মাওলা, আপনার দরবারে আপনার হাবিবকে নিয়ে আপনার দরবারে হাত বাড়াই দিছি, দয়া করে আমাদের সকলের নেক মকসুদ গুলা কবুল করে দেন মাওলা। সকলের আত্মার শান্তি করে দেন মাওলা। যে বিপদ আপদ বালা মুসিবত হাওয়াই বালা গজবি বালা দুশ্মনে দুশ্মনে শয়তানের ওয়াসওয়াসা হইতে আমাদের সকলকে উদ্ধার করে রাখেন মাওলা। বারো ইমাম চোদ্দ মাসুমের সদকা আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন। পাক পাঞ্জাতনের সদকা আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন।
বাগের তবে বালা উস্তাদে কশতি শিকস্তরা তুজাই বনে কুশতি বেহাক কে উসমান হারুনি মদদ কুনিয়া মুইনুদ্দিন চিশতি মদদ কুনিয়া মুইনুদ্দিন চিশতি মদদ কুনিয়া মুইনুদ্দিন চিশতি বেহাক কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।